আমাদের বিএমএস যে ফুলিয়া হাসপাতালে পূজা মৈত্র, ওনার মানে উনি নীলবাতি করে সারা পশ্চিমবঙ্গ ধরে মানে জুড়ে ঘুরে বেড়াচ্ছেন। কোন এখতিয়ার উনি ঘুরছেন আমি জানি না। আর উনি যা মানে হাসপাতালের যা পরিস্থিতি, যা পরিষেবা, ছোটোখাটো বিষয় নিয়ে গেলে রানাঘাট ট্রান্সফার করে দিচ্ছে। তারপরে অ্যাম্বুলেন্স পরিষেবা এত বাজে, দুটো মাতৃযান আছে, মাতৃযান দুটোই খারাপ হয়ে পড়ে আছে। ড্রাইভারের পয়সা তারা মাসে মাসে পেয়ে যাচ্ছে। বাইরের থেকে যে অ্যাম্বুলেন্সগুলো যারা বাইরে থেকে খাটায় সেখান থেকে তার কমিশন আছে, আমাদের কাছে খবর আছে এটা। আর বিএমএস যে পূজা মৈত্র, উনি মানে হাসপাতালে যদি কেউ যায় তাহলে সঙ্গে সঙ্গে মানে ওনাকে ছোটোখাটো বিষয় দেখালেও বাইরে থেকে ওষুধ কিনতে হচ্ছে। হসপিটাল কোনো ওষুধের কোনো ব্যবস্থা নেই, যা আছে টুকটাক ওষুধ, আর ছোটোখাটো বিষয় হলে রানাঘাট।
মানে হাসপাতালের যে পরিকাঠামো সেটা কেমন রয়েছে?
দেখুন, পরিকাঠামো ভেঙে পড়েছে পুরো সম্পূর্ণভাবে, মানে এভাবে একটা হসপিটাল চলতে পারে না।
মানে হাসপাতালের দিকে নজর নেই?
না না, একদমই নেই। উনি কোন জায়গা থেকে কি আসবে ওনার সেদিকে ওনার ধান্দা, মানে হসপিটালে কোনো পরিষেবা মানুষ পায় না।
পরিষেবা ঠিকঠাক আছে?
না।
মানে রুগী এসে চিকিৎসা পাচ্ছে?
ওই মানে কোনো রকম, মানে আসলো গরিব মানুষ আসে, ওরা একটু চিকিৎসা ভালো পাওয়ার জন্য, কিন্তু ওই আসে কোনো রকম একটু ওষুধ দেয়।
ভালো।
পরিষেবা খুব একটা ভালো দেখছি না এটাতে। র্যানটাকে ইঞ্জেকশনও থাকছে না, কিনতে হচ্ছে।
তো কতদিন ধরে এই সমস্যা রয়েছে এই হাসপাতালে?
মাঝে মধ্যে এই সমস্যা দেখছি, যখনই আসছে এটা র্যানটাকেও থাকছে না।
যতদূর আমার নলেজ আছে বা জানি, তাতে জেলার সিএমওইচ ছাড়া অন্য কেউ এই নীলবাতি ব্যবহার করতে পারে না, আনটিল আদারওয়াইজ, যদি না কোনো সে কোনো একটা ভিন্ন কোনো পদ বা ইত্যাদি এইগুলো কোনো না থাকে তাহলে পারে না।
তার দুটো গাড়িতেই নীলবাতি ইউজ হয়, পার্সোনাল গাড়ি।
ওই তো বললাম, একই তো কথা, পারে না। সিএমওইচ ছাড়া অন্য কেউ এটা সাধারণভাবে পারে না।
তার বক্তব্য যে বিডিও যদি পায় আমি কেন পাই না?
আমি কারোর সঙ্গে তুলনা করতে চাইছি না, এটা আমার ডিপার্টমেন্টাল ব্যাপার, আমি ডিপার্টমেন্টের ইয়েটাই বলছি।
হ্যাঁ, তৃণমূলের লোক হলে ঘুরতে পারেন, কারণ তিনি তো জনগণের পরিষেবা হোক ভালো এটা কিছু চান না। আমি ওনাকে সিএসআর ফান্ড থেকে কিছু হসপিটালের, গ্রামীণ হসপিটালের ডেভেলপমেন্টের জন্য প্রয়োজনীয় এক্স রে থেকে আরম্ভ করে বিভিন্ন সাজ সরঞ্জাম দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন, উনি কোনো মতেই রাজি হননি। আর আসলে শোনা যায় তিনি ভোটে ভোটে হয়তো দাঁড়াবেন। তা তৃণমূলের সাধারণ কমিশনাররা নীলবাতি নিয়ে ঘুরে বেড়ান, উনি তো স্বাস্থ্য আধিকারিক। সামনে যদি বড় জনপ্রতিনিধি হওয়া যায় আর তার স্ট্যাটাস বাড়ানোর জন্য এটা না করলে তার গ্রহণযোগ্যতা বাড়বে কি করে? সামনেই তো 26-এর নির্বাচন, দেখা যাক তিনি টিকিট নিতে পারেন কিনা। আর সেই পথেই বোধহয় হাঁটছেন, সেই জন্য স্ট্যাটাস বাড়াচ্ছেন।
আমি জানি, আমার তো খুব আনন্দ হচ্ছে, খুব গর্ব হচ্ছে যে শান্তিপুরের নাম বারবার মিডিয়াতে আসছে, বিধায়কের নাম, বিএমওএইচের নাম, এটা আনন্দ। এগিয়ে বাংলা, এগিয়ে Shantipur, 26-এর জন্য তৈরি Shantipur. আমি আপনাকে উদাহরণস্বরূপ বলে দিচ্ছি, চাপড়া, কালীগঞ্জ, তার বিএমওএইচ ডক্টর পূজা মৈত্র ব্যবহার করার অনেক আগে থেকে বাতিওয়ালা গাড়ি ব্যবহার করে। আর এটা দেখার বিষয় সংশ্লিষ্ট দপ্তরের, আমি নাম করে বলে দিলাম, সামনাসামনি বলে দিলাম। তাহলে তাদের নিউজগুলো আপনারা করছেন না কেন? শুধু পূজা মৈত্রের নিউজগুলো করছেন কেন, বা ফুলিয়ার করছেন কেন? বিষয়টা হচ্ছে এটা আইনানুগ ব্যাপার, এটা নিয়ে সম্পূর্ণরূপে যা কিছু বক্তব্য দেওয়ার সংবিধানে যাদের যাদের নীলবাতি ব্যবহার করার ব্যাপার আছে তারা করবেন, যাদের করার অধিকার নেই তারা যদি করেন সেটা দেখার দায়িত্ব সংশ্লিষ্ট দপ্তরের। কিন্তু এরকম নয় যে ডক্টর পূজা মৈত্র অর্থাৎ ফুলিয়ার যিনি বিএমএইচ তিনিই শুধু পশ্চিমবঙ্গের মধ্যে বাতিওয়ালা গাড়ি ব্যবহার করছেন। এই জায়গাটা আমি আপনাদের কাছে স্পষ্ট করে দিলাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।